নবীর বেটি হলো আমি কবর ডান দিকে হার বাহুদিগ করে দেব দিকের হার ডান বাক করে আবু আবুদে তুমি নিজেই বুঝতে পারবি হঠাৎ করে হাসান হোসেন দোনো ভাইকে ডাকে বলে এসান তোমরা দোনো ভাই আমার দিকে এসো দোনো ভাই আমার সামনে বসো ও হাসান হোসেন দোনো ভাই আসে বসলে। দুজনকে আদর করে যত্ন করে হাসান বলে মা আজকে আমার দনু ভাইকে তো আদর করো কেন মা মা কোনো দিন এমন করে আদর করেন নাই বেটারে তোর নানা মারা আজকে মাসের কাল হয়ে যায় রে বেটা আমি মা সময় নাই পৃথিবীর জমিনে থাকা তোমরা দুই দমন আদরের কলিজার যার টুকরা বেতারে হাজকে জনবীর আদরটা করি যাই কবর গেলে তো বাক্যে আদর করে দোনো ভাই কান্দা শুরু করে দিলেন আজ ফাতে এত সুন্দর করে পানি আনিয়া দোনো ভাইকে গোসলের ব্যবস্থা করে দেয় হোসেন বলে মা গো আজকে আমাকে এত যত্ন করি কেন আম্মা গোসল করে দেয়

কে কুসুম দিনে পৃথিবীত মা থাকবে না আমি চলি চৌ বেটা আজকের জনমের কুসুম দিয়া পৃথিবীর জমিনে মা করি ডাকিল আর মা পাবা না অতি মধু ভুলিও না রে ভাই মায়ের মত আপন পিঠি পিঠে না মা আমাকে জন্মের গোসব দিবা হ্যাঁ হজরত আলী বাড়ি আসে দোনো ভাই দৌড়ি দিয়া আব্বাকে বলেন আব্বা আব্বা আজকে আমার মা কেনই রকম কথা বলে আব্বা আমার মা বলে জন্মের গো সৌদিয়ে দিছে আলী বলে ফাতেমা রে আমার সান দুইটা তুমি কি বলছ রে ফাতেমা ও ফাতেমা দোনো ভাই কেন আর এই বন্ধুরে উঠpel না বিয়া হয়ে যাবে আপারা আব্বা তালে তোমার ধর্ষ পরে বসা পারা জন্মে জীবন দাওয়াত নেব না আবার দশটা মিনিটের জন্য আপনার হাতে পাই ধরে বলে যান হজরত আলী ফতেমাকে বলছে ফতেমারে আমার আদরের সন্তান দুইটা তুমি কি বলছো রে

তোমরা পর্দা করে নিয়ে যা কবর রেখে দেবেন আলী বলছে মাথিমা তো কি দেশের মানুষ মাঠিয়ে দিবে না মা বলে শুনে রাখ হজরতে ফাতেমা আলীকে বলছে ও স্বামী গো আমি ফাতেমা এমন পড়াইছিলাম কত বিদিন না সারা কাপড়ের আমাকে দেখার জন্য চেষ্টা করতো আমাক জন্মের মধ্যে আমাকে দেখতে পারে নাই ও গো স্বামী আমি যেদিন মারা যাব কত বেইমান না সারা মুসলমানের রূপ নিয়ে ওই রকম টুপি পরিপরি পরি মুসল্লি ভাসি নিয়ে আমার জানা যারা সারি হয়ে দাঁড়াবে খারাপ কল্পনা করবে ফাতেমা দেখতে পারে নাই লম্বা সলতে কত টুক আছে কে জানতে পারে ফাতেমাগঞ্জ সবিকো ইয়াকতাবেদ যদি আমার নামে যদি খান কল্পনা করে আল্লাহ এই ফাতেমাকে পর্দা মূল আল্লাহ দিবেন না গোস্বামী আমি মারা যাওয়ার পরে দেশের মানুষ জাতি কে বুঝানে না ফাতে মা অসুস্থ হয়ে গেল হজরত আলি তাস্তাত হজরত আবু জর গফানিতে বললেন সাফা গো তোমার বৌমা এই কথা বলিয়ে গেছে কবর রেডি করে রাখো হজরত আবু জর গুফানি হজরতে ফাতে মা তুল জহিরার কবরটাকে খোরার জন্য রেডি হয়ে হজরত আবু জর গফানি কেন্দে বলে রে কবর আজকে জানিয়ে রাগ কে আসবে এখানে এখানে থাকবে বিশ্ব নবী রহমতুল আলমিনের নয়নের মনি নয়নের কলিজার টুকরো হজরতে হে কব তুমি বুঝু না কে থাকে বেড়ে এখানে থাকবে আসাতুল্লাহ গালিব হজরত আলীর স্ত্রী হজরতে ফতেমা ফাতেমার সাথে কোনো বেয়া দেবী করিও না কবর আমি আবু দরকি বলি এখানে থাকবে হাসান হোসেনের আম্মা জান এ কব হাসান হোসেনের মার সাথে তুই বেহা দেবি করিস না এ এখানে থাকবে নারীদের সর্দার আনি জান্নাতে রি এই নারীদের সর্দার আনির সাথে তুই বেহা দেবি করিও না ওই সময় সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ পেয়েছে আবু দরকি পাবর আওয়াজ দিয়ে বলছে আবু যান আমি কবর রে আমার কাছে তুই কারো প্রশংসা শুনিয়ে লাভ নাই নবীর বেটির কথা বলিও লাভ নাই আলীর স্ত্রী বলিও লাভ নাই এখানে হাসা মুসলিম মাল কথা বলে লাভ নাই এখানে নারীদের শ্রদ্ধা রানীর কথা বলে লাভ নাই হাবু আমি কবর আমার কাছে যদি আমল হয় নবীর বেটি ব্যবহার ভালো পাবে আলীর

করে আবু জল জীবনে বাড়িতে ফিরে নাই ওখানে এতেকাল দু হয়ে গেছিল হাববারে আল্লাহ রসুল বলছি জামা তালেন সানোয়ান কাতান ও আমা লাগু বোকারি শরীফে খাদি গ আল্লাহ নবী বলল মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমল গুলে কবরে গেলে বন্ধ হয়ে যায় রসুল বলল ইল্লা মিন সালাসাতিন তিনটা আমল কবর বসের জন্য বন্ধ থাকে না হাববারে রসুল বলল সাদা কাছুর জারিয়া পৃথিবীর সব আমল বন্ধ হবে তিনটা আমল বন্ধ হবে না জোরে কোন সোভাওয়া আব্বাদন কয়েকটা আমল বন্ধ হবে না জোরে

হিসাব গলে তার মা বাবা কবরের মধ্যে পাবে রাসূল বল আওলাদুন সালেহুন ইয়াদ আওলাহ नेक সন্তান যখন দোয়া করে সেই সন্তানের দোয়া বাবা বাবার কবরের মধ্যে জুরবে আপনারা আজকে এই বাসকে 700 বার যেতে বাবা এই বসাক পারা জবিনে আমি আতি দোয়া করি দক্ষিণ দিনাস চলে যাব কয় বাবা 14 থেকে 15 ঘন্টা সময় লাগবে আমি সারা রাতই ঘুমাইতে পারবো না ও মা AHHHHH! <laughs> আমি মুসাফির আলোতে আসি গো আম্মা আমি আফসার দোয়া করে যাব আজকে এই বছর পড়াতে কারো মা নাই বাবা নাই গো দাদা নাই দাদি নাই একটা হাত দেখাই বের হুজুর আপনি মুসাফির হিসাবে যাবেন হুজুর আমার মা নাই আমার জন্য দোয়া করে যাবেন আমার কান কায় মা নাই বাবা নাই হাতটা দেখাইবেন কবরে চলে গেছে হাববারে সেই মাটা জ্বললে বাবাটা জ্বললে আব্বা এমন পাঁচটা বাবা গো এই প্রবুর স্তন্তন আমার এই পাঁচটা বাবার নাম শুনি দোয়া করবো বাবা পাঁচ হাজার টাকা করিয়া এই কবরস্থানের জন্য তোর মাটার জন্য বাবাটার জন্য আমি পাঁচটা নাম নিয়ে দোয়া করিয়ে দেব। আবার কেউ উঠবে না সোনা সামলা এই কবরস্থানে তোর মা থাকবে বাবা থাকবে দাবা থাকবে রসুল বললো তিনটা ব্যক্তি আমল কবর বাসীর বন্ধ হবে না আল্লাহ পৃথিবীর সব আমল বন্ধ হয়

একদম বাবা আসবে হুজুর আমার মা নাই হুজুর আমার বাবা নাই আজকে দিতে পারি না হুজুর এত টাকা হুজুর আমি করলাম এই কবর হাজার আমি কিছু দিয়ে যা বাকি টাকা লেখে রাখবো একটা নাম আমি একটা বাবার মুখে শুনতে চাই আছে কোন বাবা কে উঠবে না হ্যাঁ বাবা বসে বস বাবা বসে তো বসো দশ হবে বসো আসো বাবা একটা বাবা আজকে দিতে পানলা নামটা লিখে দিয়ে যাবে সোনারে ও সোনা তো করি দাম মা বলে না ও মা বলে না তোমার স্বামী নাই তোমার মা নাই তোর বাবা নাই মা রে তোর দাদা নাই তোর দাদি নাই মা আজকে সে অন্ধকার কবরের মধ্যে ঘুমাইছে কি হালে আসলে মা তুই নিজেই বলতে পারবি না রসুল বলো সব কম আমল বন্ধ হয়ে যায় ইল্লা মিন সালাসাতিন পৃথিবী তিনটা আমল কবর বাসির

আল্লাহ তোর জীবনী কোনদিন গরিব খালে রাখবে না আসেন একটা বাপ হুজুর আজকে আমি দিতে পারি না হুজুর নামটা লিখে রাখেন আমি এই কবরস্থানের জন্য ঝাউসা প্রথম খন্ড কবরের হুজুর আমার মা কবরে আছে হুজুর আমার দাদু কবরে আছে হুজুর আমার মা কবরে দেবার সময় হয়ে গেছে হুজুর আমার মাকে এই কবরস্থানে রাখিয়ে দেব হুজুর আজকে আমি সাত দাদা এ আমার মাটার নামে হুজুর আমার বাপটার নামে আমি পাঁচটা হাজার টাকা আমি ওয়াদা করলাম একটা বাবা আসে একটা বাপ এলেকার ধনী

পাঁচশো টাকা আল্লাহ মহিলার তাকে আল্লাহ কহিনামে মানারে আলোচনা করে পয়সা মহলা কহিনু নামে একটা মা পাঁচশো টাকা দান করো আল্লাহ কহিনু নামে দান তুমি কবুল মঞ্জুর করে না। আল্লাহ কহিনুর জীবনের গুণা তুমি মাফ করে দাও বাবু এই পাঁচশো টাকার বিনিময় আল্লাহ এক শূন্য বাড়ি দিয়ে পাঁচ হাজার টাকা তুমি লিখে দিও আল্লাহ তোর দোস্তুর মধ্যে আল্লাহ কবুল মঞ্জুর করে থাকি আব্বা আমার সোনার তারা গো আব্বা জন আমার পাঁচ হাজার টাকা একটা বাবার কাছে আদা করলাম আসেন কোন সোনার স্থান একটা বাবা আছে গো পাঁচ হাজার টাকায় একটা নাম আজকে শুনি দোয়া করতে চাই আমি দোয়া করি চলি যেন শোনা দেরি করবো না একদম শোনা পাঁচ হাজার টাকা একটা বাবার নাম শুনে দোয়া করব আজকে দিতে না পান বাবা নামটা নিয়ে যাবে কি নাম আল্লাহ মামে না দিবি তোমা আছে আল্লাহ মামে না দিবি আল্লাহ তার সন্তান দেখলে মহলার কত আদর করে টাকা তার মা দান করলো কেউ কান শুধু তোমার মা মায়ের দেলে কেহ ব্যথা দিও না আল্লাহ মামের নামে রাখ ছেলে আল্লাহ মান নামে

পাঁচ হাজার টাকা দিতে পারলাম বা আড়াই হাজার টাকা একটা বাবার নাম আমি শুনি করতে চাই এই কবরস্থানের জন্য বাবা আড়াই হাজার টাকা আমার মা বোনে আম্মারাগো আমার রাখো মা বোনেরা আড়াই হাজার টাকা একটা মা যদি বলে হুজুর হুজুর আমি এলাকার ধনী প্রেসিডেন্ট কাউন্সিলর মেম্বার হুজুর আমার স্বামী পূর্বে চার মাস তো এলাকার পুলিশ ও হুজুর গো আমি আড়াই হাজার টাকা এই কবরস্থানে দিয়ে যাও হুজুর আমার মা বাবা নাই শ্বশুর নাই শ্বশুর নাই হুজুর আমার দাদু নাই দাদা নাই নানি নাই নানা নাই হুজুর আমি পাঁচ হাজার টাকা বাধা করে পাঠিয়ে দিলাম ও মা বোনেরা বন্ধুরা একজন বাবা যদি বলে হুজুর আজকে টাকা দিতে পারি না এই কবরস্থানের জন্য হুজুর আমি আড়াই হাজার টাকা আজকে বাধা দিয়ে গেলাম সময় মতে আসি কমিটির হাতে আমি বুঝিয়ে দেব একটা নাম আমি শুনি দোয়া করতে চাই নাই থাকবে আসেন একটা বাবা আড়াই হাজার টাকা একটা বাবা আসবেন আমার মা বলে না আমার আগ দোয়া করে জানলে মা ও মা ও বসা করা মা বোনেরা সবচেয়ে বড় মা বোনেরা ও মা কেন মা তুমি বুঝলে আল্লাহ সালেহা নামে একটা মা আমার আল্লাহ পাঁচশো টাকা দান করে দিয়েছে আল্লাহ একটু আধা মিনিট দিন হাত তুলি তো অগ্রো মা বলে আল্লাহ আমি হাত তোলো সবাই ওগো মাওলা ওগো আল্লাহ দেখলে তাকাইয়া মাওলা রে কোহিনু নামে একটা মা পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ মমেনা নামের মার নামে পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ সালেহা নামে নামে একটা মা পাঁচশো টাকা পাড়াইয়া দিল আল্লাহ তাদের দান তুমি কবুল করি এই মা কে খেয়াল্লা মালা কেমত্রের দিন কঠিন সময় মায় কা কাতনে দর করে লাহ আল্লাহ তার মেয়ে পাঁচশো টাকা জন্য দান করছে আল্লাহ আল্লাহ তার মা যে কত ভালোবাসা ছিল তুমি অমর থাকো মর জীবনে তরে তুমি মা গেলে কান্দব নিশাবাইতে কেউ কাল দিলে পশুবে কালে কেন দিছিল শুধু তোমার মা মায়ের দিলে কেহ আঘাত আব্বা জন আমার রে আমি আরেক হাজার টাকা চাইলাম কেউ নাম পাইলাম না এখানে পঞ্চাশ একশো জন বাবা আছেন বাবা

আরে সোনায় মুলাকাত করি যারা মেলুর জীবনে যত গুনাহ করেছি ভুল করেছে আলেমের সাথে মুলাকাত করবারে হাসর ময়দানে আলেমের সাথে তোরা হাসসুর হয়ে যাবে তোর মা বাবা আছে কি বাবা দেখ রে মাটা তাকাইয়া আমেনুর